আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কনক চৌধুরী। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে ওমানের ভিসা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি আশা করব না টেনে পুরোটা ভিডিও দেখবেন, কেননা আমার মনে হয় আপনাদের পুরোটা বিষয় জেনে নেওয়া উচিত। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি বরাবরই চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে সঠিক তথ্যটা তুলে ধরার, তেমনই আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করছি। তো যে ব্যাপারগুলো আমি আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে, প্রবাসীদের ভিসা প্রাপ্তি নিয়ে অলরেডি বড় ধরনের একটা সুখবর কিন্তু দিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। আমরা জানি যে সম্প্রতি দেশটির বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ মন্ত্রণালয়ের বার্ষিক সংবাদ সম্মেলনে প্রবাসীদের দীর্ঘমেয়াদী আবাসন ভিসা বিতরণ নিয়ে বিশেষ পরিসংখ্যান তুলে ধরা হয়। অ্যাকচুয়ালি ওমানে কিন্তু হচ্ছে তারা চিন্তা করছে যে কিছু কিছু বাঙালিদেরকে তারা দীর্ঘমেয়াদের আবাসন ভিসা দিবে এবং যেটার মাধ্যমে কিন্তু তারা একটা লং টাইম আপনার হচ্ছে ওমানে থাকতে পারবে এবং অনেক ধরনের সুযোগ সুবিধা পাবে। এবং এই সংক্রান্ত একটা বড় ধরনের পরিসংখ্যানও কিন্তু অলরেডি তারা তুলে ধরেছে। আর এতে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালের শেষ পর্যন্ত বিশ্বের সাতটি দেশের তিন হাজার চারশো তেত্রিশ জন প্রবাসীকে ওমানের দীর্ঘমেয়াদী বসবাসের জন্য লং টার্ম রেসিডেন্স ভিসা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন যে তারা হচ্ছে বিশ্বের সাতটা দেশের তিন হাজার চারশো তেত্রিশ জন প্রবাসীকে কিন্তু তারা ওমানের দীর্ঘমেয়াদী আর কি ভিসা দিচ্ছে, যেটা কিনা আসলেই আর কি অনেক ধরনের বড় ধরনের একটা সুখবর। আর এছাড়া বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসাবে রেজিস্ট্রেশনের জন্য প্রবাসীদের উপর আরোপিত ফিও কমানো হয়েছে, যেটা কিনা আমাদের প্রবাসীদের জন্য আর কি একটা বিশেষ একটা সুখবর। আর যদি আপনার হচ্ছে রেজিস্ট্রেশন ফি কমে যায় তাহলে তো বুঝতেই পারছেন যে এটা কত বড় ধরনের একটা হ্যাসেল ফ্রি আর কি হচ্ছে তারা। আর এখন থেকে বিনিয়োগ ক্ষেত্রে একজন প্রবাসী অন্য একজন সাধারণ ওমানির ন্যায় সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, যেটা কিনা মানে আসলে না বললেই না যে অস্থির একটা আর কি সুখবর দিয়েছে। কেননা আগে কিন্তু দেখা যেত যে অনেক ধরনের বাধা ধরা নিয়ম টিল নাও এখনও আছে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু প্রবাসীর এই ধরনের সুবিধাটা পাচ্ছে, যেটা কিনা আরও দশটা ওমানি যে সুযোগ সুবিধা ভোগ করছে, এখন থেকে কিন্তু আপনার হচ্ছে প্রবাসীরাও তেমনই ধরনের হচ্ছে সুযোগ সুবিধা পাবে, যেটা আসলেও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মানে খুবই ভালো। আর পাশাপাশি নিজেদের ব্যবসায়িক প্রজেক্ট আরম্ভের ক্ষেত্রে আকর্ষণীয় প্রণোদনার সুবিধাও ঘোষণা করেছে ওমান সরকার। খুবই খুবই আর কি কি বলবো গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ নিয়েছে।
মূলত ওমানের অর্থনীতিকে শক্তিশালী করতে বিদেশি বিনিয়োগ আনার জন্য একটি অনানুষ্ঠানিক প্রতিযোগিতা চালাতে চায় ওমান সরকার। তো বুঝতেই পারছেন যে এটা তাদের এক ধরনের টেকনিক। তারা চাচ্ছে যেন প্রবাসী কিছু বিনিয়োগও তারা তাদের দেশে আনতে পারে এবং তাদের অর্থনীতিকে আরও বেশি মজবুত করতে পারে, এবং এটা খুবই ভালো উদ্যোগ। তারই অংশ হিসেবে নতুন এই সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হতে যাচ্ছে। এরই ধারা সম্প্রতিকালে এই ধরনের ভিসা দেওয়ার হার অনেক বাড়িয়েছে দেশটির কর্তৃপক্ষ। মানে এখন হচ্ছে ওমান অনেক বেশি পরিমাণে এই ধরনের ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, যদিও ভিসা নিষেধাজ্ঞার কারণে নতুন করে কোনো বাংলাদেশি এই সুবিধা ভোগ করতে পারবে না। তার মানে যারা এখনো পর্যন্ত ওমানে আছে এই সুযোগটা কেবলমাত্র তারাই আর কি নিতে পারবে, নতুন করে কোনো বাঙালি এখনো পর্যন্ত পারবে না, যেহেতু ওমানের ভিসাটা বন্ধ রেখেছে। এবং এটার কিন্তু কারণও আছে। কারণ হিসেবে আর কি বলা হয়েছে, ভিসার অপব্যবহারের কারণে গত একত্রিশে অক্টোবর বাংলাদেশি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা বন্ধ করেছে ওমান। মানে ভিসা সুবিধা সুবিধা কিন্তু অলরেডি বন্ধই। আর জনশক্তি কর্মস্থান ও প্রশিক্ষণ ও ব্যুরো বিএমইটি এর সূত্র বলেছে, কবে নাগাদ এই ভিসা চালু হবে তা একেবারেই অনিশ্চিত। এছাড়া ভিসা চালুর জন্য গত ডিসেম্বরে সরকারের পক্ষ থেকে একটি খসড়া সমঝোতা স্মারক পাঠানো হয়। তবে এ ব্যাপারে ওমান সরকারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তো বুঝতেই পারছেন যে এই ব্যাপারটা আসলে আপনাদের জানার দরকার ছিল। আমি জানানোর ট্রাই করলাম যে বাংলাদেশ থেকে তারা হচ্ছে জানানোর পর ওখান থেকে তেমন কিছু এখনো পর্যন্ত জানায় নাই। ওকে ফাইন, দেখা যাক, আল্লাহ ভরসা। তবে এতটুকু শিওর যে খুলে যাবে ইনশাল্লাহ, যেহেতু তারা নিশ্চিত কোনো একটা নির্ধারিত ডেট বলে না, ইনশাল্লাহ খুলে যাবে। তো আমি চেষ্টা করেছি সত্যিকারের তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরার। আশা করি ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা লাইক, কমেন্ট।